সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশে সবাইকে পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। গাজা এলাকায় যে মানুষগুলো ধ্বংসস্তূপের মধ্যে রয়েছেন, সেই মানুষগুলোর জন্য গভীর সমবেদনা এবং এই গাজা উপত্যকা এবং মিয়ানমার ব্যাংককের ভূমিকম্পের জন্য যারা নিহত এবং আহত হয়েছেন, সেই মানুষগুলোর জন্য গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। পুরো এক মাস রমজান পার করার পরে যে ঈদ আসে, বিদেশে এবং মধ্যপ্রাচ্যের সব দেশগুলাতে ঈদ শেষ হয়ে গেছে, কিন্তু ঈদের প্রথম দিনটা বাদ দিয়ে এই যে আরও যে বাকি একটা সপ্তাহ, আসলে ঈদ তো পুরো এক সপ্তাহ ধরে চলতেই থাকে ঈদের আমেজটা, বাংলাদেশেও তাই। আমার কথাটা হচ্ছে এই যে এক মাস রমজান মাস পালন করার পরে আবার যেই একটা দিন ঈদের দিন এবং ঈদের পরবর্তী কয়েকদিনগুলা দেখা যায় যে আত্মীয়স্বজনের বাসায় যেয়ে তাদের সাথে খাওয়া দাওয়া করা, আত্মীয়স্বজন বেড়াতে আসলে তাদেরকে আপ্যায়ন করা, এতে হয় কি আমরা না চাইলেও অনেক বেশি খাওয়া হয়ে যায়, অনেক বেশি তৈলাক্ত খাবার খাওয়া হয়ে যায়। বিশেষত যারা ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশারের রোগী, ওনাদেরকে অবশ্যই ভুলে গেলে চলবে না যে এই আনন্দ আয়োজনের মধ্যেও যেন ব্লাড প্রেশার, ব্লাড সুগার যেন নিয়ন্ত্রণে থাকে সেই চেষ্টা করতে হবে। এখন যেহেতু পৃথিবীর অনেকগুলো দেশে গরম, এই গরমের মধ্যে যেন গলা ব্যথা, জ্বর জ্বর ভাব, কাশি, টনসিল এই ধরনের সমস্যাগুলো যেন বেড়ে না যায়। কারণ দেখা যায় যে ঈদের মজার খাবারগুলোর মধ্যে আইসক্রিম, ঠান্ডা পানীয়, কোমল পানীয় এগুলো আমরা অনেকেই খেয়ে ফেলি। তো আমাদেরকে চেষ্টা করতে হবে যদি জ্বর জ্বর ভাব থাকে অথবা ঠান্ডা লাগার সমস্যা থাকে, বিশেষ করে যারা সাইনোসাইটিসের রোগী, তারা অবশ্যই চেষ্টা করবেন যে বাসায় যেন হালকা গরম পানির মধ্যে এক চামচ অথবা এক গ্লাস হালকা গরম পানির মধ্যে হাফ চামচ লবণ মিশিয়ে গার্গল করতে হবে। এইভাবে প্রতিদিন যদি 2 থেকে 3 বার করা যায় তাহলে জ্বর জ্বর ভাব, কাশি, গলার মধ্যে একটা অস্বস্তি ভাব, এই ভাবটা চলে যাবে। এবং যারা ডায়াবেটিসের রোগী তারা না চাইলেও তো দেখা যায় যে চিনি জাতীয় খাবার খাওয়া হয়েই যায়, তারা অবশ্যই আপনাদের কোনো একবেলা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে ব্লাড সুগার চেক করবেন এবং কোনো একবেলা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে ব্লাড সুগার কত পাওয়া গেল সেটা অবশ্যই একটা ডায়েরিতে বা খাতাতে রেকর্ড করতে হবে। কারণ যিনি একজন ডায়াবেটিক রোগীর ডায়াবেটোলজিস্ট অথবা মেডিসিনের ডক্টর যিনি, তখন ওনার এই বেড়ে যাওয়া ব্লাড সুগারের জন্য ওষুধের ডোজ কতটুকু বাড়াতে হবে বা কমাতে হবে বা নতুন কোনো ওষুধ অ্যাড করতে হবে কিনা, এই সিদ্ধান্তটা নিতে ওনার সুবিধা হবে। ঠিক ব্লাড প্রেশারের ক্ষেত্রেও তাই। ব্লাড প্রেশার রেগুলার চেক করতে হবে, কারণ আমাদের বাঙালি সংস্কৃতিতে আয়োজন মানে গরুর মাংস, খাসির মাংস এবং বিভিন্ন ধরনের তৈলাক্ত খাবার। না চাইলেও দেখা যায় যে এইসব খাওয়া হয়ে যায়, কখনো ফর্মালিটি মেনটেনের জন্য, কখনো আসলে নিজের ভালো লাগার জন্য। এই জন্য অবশ্যই চেষ্টা করতে হবে ব্লাড প্রেশারও যেন নিয়ন্ত্রণে থাকে, কারণ হঠাৎ করে পুরো 11 মাস একরকম ছিল শিডিউল খাওয়া দাওয়ার, রমজান মাসটা পুরো আলাদা ছিল, আবার ঈদের দিন মানে রমজান মাস থেকে ঈদের দিনটা তো টোটালি ডিফারেন্ট খাবারের প্যাটার্নটা যদি আমি বলি। এই জন্য অবশ্যই ব্লাড প্রেশার, ব্লাড সুগার যেন কন্ট্রোলে থাকে। যাদের ঠান্ডা লাগার সমস্যা ওনাদেরকেও খুব অ্যালার্ট থাকতে হবে এবং যারা হাইপোথাইরয়েডিজমের রোগী, অর্থাৎ হরমোনজনিত সমস্যায় যারা ভুগছেন, হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, এই ওষুধগুলা কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া বাদ দেয়া যাবে না। এই ওষুধগুলা আর্লি মর্নিং সকালবেলা খালি পেটে খেতে হয়। এবার আসি যারা প্রেগনেন্ট উইমেন, তাদেরকেও খুব সিনসিয়ার হতে হবে। হঠাৎ করে মানে অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে বদহজম হতে পারে। আবার দেখা যায় যে বাসাতেও যে কোনো উৎসবে আমাদের সোসাইটি যেরকম আমাদের দেখা যায় মেয়েদেরকে পুরুষের তুলনায় হাউস হোল্ড কাজগুলো বেশি করতে হয়। সেক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করতে যেয়ে যিনি প্রেগনেন্ট উইমেন, ওনার যদি দুর্বল লাগে, blood pressure, blood sugar check করতে হবে এবং ব্লাড প্রেশার যদি অনেক কম পাওয়া যায়, অনেক কম বলতে 110-এর নিচে উপরেরটা, অর্থাৎ ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, সরি 110 উপরে 110 এবং নিচে 70, এইটার থেকে আরও যদি কম পাওয়া যায় তখন আমরা সেটাকে বলি লো ব্লাড প্রেশার। এইরকম যদি রেকর্ড পাওয়া যায় তাহলে ওনার যদি শরীর খারাপ লাগে তখন সাথে সাথে এক প্যাকেট ওরস্যালাইন খেতে হবে। ওরস্যালাইনের প্যাকেটের মধ্যে লেখা থাকে যে কিভাবে খেতে হবে। আর যদি বাসায় ডাব থাকে, ডাবের পানি খেলেও হবে, অথবা যদি এই দুইটার কোনোটাই অ্যাভেলেবল না হয় তাহলে ভাতের সাথে একটু এক্সট্রা হাফ চামচ বা হাফ চামচের একটু কম লবণ খেয়ে ফেললে অথবা কোনো চিনি জাতীয় শরবত, ফলের রস খেলে দুর্বলতাটা কমে যাবে। যদি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকে, মানে মাতৃত্বজনিত ডায়াবেটিসে যদি উনি আক্রান্ত হয়ে থাকে, তাহলে আমার পরামর্শ হচ্ছে চিনি দেয়া শরবতের পরিবর্তে উনি নর্মাল কোনো খাবার খেলে, নর্মাল ফলের রস খেলে সেটা বেশি ভালো। কারণ আমাদের ঈদের আমেজটা আসলে কয়েকদিন ধরে চলতেই থাকে। না চাইলেও দেখা যায় যে তৈলাক্ত খাবার, মিষ্টি খাবার, অতিমাত্রায় স্নেহ, আমিষ, উচ্চ মাত্রার প্রোটিন জাতীয় খাবারগুলো আসলে আমরা খেয়ে ফেলি। এটা আমাদের খাবার দাবারের সংস্কৃতি। এই জন্য প্রেগনেন্ট উইমেন যারা, তাদেরকেও খুব বেশি সচেতন হতে হবে। আর যাদের অ্যাসিডিটির সমস্যা খুব বেশি, ওনারা চেষ্টা করবেন দুধ দিয়ে তৈরি খাবারগুলা সকাল থেকে বিকালের মধ্যে খেতে। এই খাবারগুলোতে হয় কি, যাদের অ্যাসিডিটির সমস্যা ওনাদের বিকাল বা সন্ধ্যার পর থেকে যে কোনো মানুষের হজম শক্তি একটু কমতে থাকে। তো ওনাদেরকে চেষ্টা করতে হবে বিকাল বা সন্ধ্যার পর থেকে যেন দুধ জাতীয় খাবারগুলা কম খাওয়া হয়, সকাল থেকে বিকালের মধ্যে খেলে বেশি ভালো। আর যদি খাওয়া হয়ে যায়, এই ঈদের আমেজটা তো আমাদের আসলে ১ সপ্তাহ ২ সপ্তাহ ধরে এটা চলতেই থাকে, মেইনলি ১ সপ্তাহ। আর যারা জব করেন ওনাদের ব্যাপারটা আলাদা, ওনাদের তো দেখা যায় ছুটির পরিমাণ খুব কম থাকে। তো তারপরেও এই যে ঈদের আমেজের এই সময়টা অ্যাসিডিটির সমস্যা কমানোর জন্য অবশ্যই নিয়মিত ১ লিটার এবং সম্ভব হলে ১ থেকে ১.৫ লিটার পানি খেতে হবে। তাহলে অ্যাসিডিটি কমে যাবে এবং হঠাৎ করে এই যে ফুড হ্যাবিটটা চেঞ্জ হয়ে গেল, রমজান মাস থেকে টোটালি যে আলাদা হয়ে গেল, ১ থেকে ১.৫ লিটার পানি খেলে হজমেও কোনো অসুবিধা হবে না এবং সব ধরনের খাবারই খাওয়া যাবে। তবে আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা কিডনির জটিলতায় ভুগছেন, যারা ডায়াবেটিসের রোগী, যাদের হাই ব্লাড প্রেশার আছে, যারা হাঁপানি বা শ্বাসকষ্টে ভুগছেন, যাদের সাইনোসাইটিস আছে, তারা অবশ্যই নিজের শারীরিক সক্ষমতা বুঝে খাবার খাবেন। সবাই ভালো থাকবেন। আবারও সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।